আসসালামু আলাইকুম আফুয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি রাজমা, এগুলো হচ্ছে কাঁচা রাজমা, আমার বোন নিয়ে এসেছে দু হাজার থেকে গতকাল দুই কেজি নিয়ে এসেছে আমার জন্য। এই যে রাজমা আমি ডিপে রেখেছিলাম, তাই একটু ভিজতে দিলাম। এখন আমি ছিলে মাছ দিয়ে রান্না করব। মাছটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। বোন মাছ নিয়ে এসেছে আমার জন্য, আসার সময় দুই কেজি মাছ এনেছে। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, এই যে ছোটো ছোটো এখানে তেলাপিয়া মাছ রয়েছে, তারপর বিভিন্ন ধরনের মাছ রয়েছে। একদম ফ্রেশ করে ধুয়ে কেটে নিয়ে এসেছে। এখানে আমি নুন, হলুদ, মরিচ, জিরে গুঁড়া, আদা আদা বাটা, রসুন বাটা আর নুন দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। চুলায় আমি কড়াই বসিয়ে দিলাম। এই যে চুলায় আমি আগুন ধরিয়ে দিলাম। এখন আমি হালকা করে ফ্রাই করে ওই রাজমা দিয়ে রান্না করব, আর তিন চারটা হচ্ছে ফ্রাই করব। সাথে থাকুন, পাশে থাকুন, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক আইডি বা পেজটা হচ্ছে ফলো করে দিবেন, লাইক করবেন। দিয়ে দিলাম মাছগুলো, আর এদিকে আমি ভাত বসিয়েছি, আস্তে আস্তে হোক। এই দেখুন আমার মাছগুলো কি সুন্দর আলহামদুলিল্লাহ ফ্রাই হয়ে যাচ্ছে। এখন আমি মাছগুলো উল্টে দিব আস্তে আস্তে করে, সাথে থাকুন, উল্টে দিব আমি। মাশাআল্লাহ, এভাবে সবগুলো আমি মাছ ভেজে নিব। আমি ভেজে নিচ্ছি। দুপুরের জন্য মা মেয়ে ছেলের জন্য তিন পিস ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি একটু ব্রাউন কালার করে মাছগুলো দিয়ে নিব। এখানে দিয়ে নিয়ে আস্তে আস্তে হবে। দেখুন আমি মাছ দিয়ে, দুই ধরনের মাছ দিয়ে রাজমা রান্না করলাম, কাঁচা রাজমা আর টমেটো দিয়ে। মাশাআল্লাহ কী সুন্দর কালার এসেছে দেখুন তরকারিতে। রাজমা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে ছোটো বাচ্চার মা, গর্ভবতী আর ছোটো বাচ্চারা খেলেও অনেক ভালো।